পুজো হবে না এবার, আমার মনটাই করছে না যে পুজো হবে।
তোকে সকালবেলা, আজকে সকালবেলা এটা খাওয়া দাওয়া নাই কিছু।
একটা জিনিস সেট আপ করার পরে যখন নামাতে হয় তখন যে কি পরিমাণ কষ্ট হয় সেটা কিন্তু যারা ওই কাজটা করে থাকেন তারাই কিন্তু একমাত্র জানেন।
কেউ বাজে বিভ্রান্ত কিছু না ছড়িয়ে।
তো বন্ধুরা, আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য উঠেছে, আর বাঁ পাশে দেখতে পাচ্ছেন কামালপুরে সূর্য মনে হয় এখনও ওঠেনি। সূর্য যদি উঠতো তাহলে কিন্তু বারবারই এই প্রবলেমটার সম্মুখীন কিন্তু হতে হতো। বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় আছি সেটা হয়তো বা আপনাদের আর বলা লাগবে না। কতদিন পরে, প্রায় এক বছর পরে কিন্তু হতে চলেছিল কামালপুরের দুর্গাপুজো। তবে এবারও কিন্তু হবে, মানে 2025 সালে কিন্তু দুর্গাপুজো হবে। তবে জানি না কতদূর পর্যন্ত কি হবে। তো দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু মানুষ, আর ওই সাইডে কিন্তু রয়েছে প্রচুর পুলিশ। তো আমার মনে হচ্ছে পুরো পুলিশ স্টেশনের ফোর্স কিন্তু সব এখানে দিয়ে দিয়েছে। তো কি জন্য দিয়েছে সেটা হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন অলরেডি। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি কামালপুরের সেই পৃথিবীর বড় দুর্গার এখানে। এখানে কিন্তু মাকে দাঁড় করানো হয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় একেবারে মুখটা বাদ দিয়ে পুরো অংশটাই কিন্তু দাঁড় করানো হয়ে গেছে। আর এই দাঁড় করানোকে নিয়েই কিন্তু এখন বর্তমানে যে প্রবলেমটা চলছে, এখানে কিন্তু রয়েছে একটা বড় ক্রেন, আর এই ক্রেনটাকে দিয়ে কিন্তু এখান থেকে তোলা হয়েছিল, আর এটা দিয়েই কিন্তু এখন নামানো হবে যা শুনলাম আর কি। আর এখন কিন্তু চারপাশে কিন্তু মানুষ রয়েছে, প্রচুর মানুষ, কেননা এই পর্যন্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এখানটা নামানো সম্ভব না, কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু নামাতে বলছে। এই অসুরের যে মুখটা সেটাও কিন্তু অনেকটাই রং করা হয়ে গেছে।
তারা বলেছে যে তুমি ওইটুক নামায় ফেলো, ওই উপরে 3 দিন পরে আমরা নিজেরে থেকে উঠে দেবো, আর সমস্ত জিনিস তুমি এটা অর্ডার করেছে যে ওই উপরের ওইটুক নামায় ফেলো, আমরা 3 দিন পরে এসে আর তোমরা সমস্ত এই জায়গাতে সব যা করবা করবে। তারাই বলেছে এই কথা যে আমরা এই জায়গা আমরা আসে থাকি, আমরা এই সমস্ত করে দেবো যাতে ভিড় না হয়। পুজো হবে না এবার, আমার মনটাই করছে না যে পুজো হবে,
মানে
মনে হবে না।
ওখানে কিন্তু একটা দাদু বললো, মানে খুবই ভীষণ খারাপ লাগছে কিন্তু, কেননা প্রত্যেক বছর যদি এমন করে, যে কোনো একটা সময়ের শেষ পর্যায়ে এসে যদি এমন করে তাহলে কার ভালো লাগে? সেই বিষয়টাই কিন্তু এখানে ফুটে উঠছে বারবার। আর এখানে আপনাদের দেখায় প্রচুর কিন্তু প্রশাসনের লোক এসছে, প্রায় 5-6টা কিন্তু গাড়ি রয়েছে যেটা দেখলাম। আর এখানে কিন্তু এখন থেকেই প্রচুর মানুষ আসছে, যেহেতু পৃথিবীর সব থেকে বড় দুর্গা বলে কথা। মানুষ কত রয়েছে আপনারা একটু দেখুন, মানে পুরো রাস্তা জুড়েই কিন্তু মানুষ রয়েছে। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন ওই যে ক্রেনটা কিন্তু একেবারে উপরের যে মাঝ বরাবর অংশটা ওটা কিন্তু খুলে দেবে, খুলে দিয়ে কিন্তু পরবর্তী সময় কিন্তু তোলা হবে।
কিন্তু এই টেকনিক্যালি যে ফল্টগুলো আছে সেইগুলো নিশ্চিত প্রশাসন নিশ্চিত করেছে যে আমাদের পুজো হচ্ছে। কেউ বাজে বিভ্রান্ত কিছু না ছড়িয়ে পুজোটা হচ্ছে, এটাই কামালপুর এবছর পুজো করছে।
এখানে কিন্তু একটা আছে দুটো কিন্তু ক্রেন রয়েছে, ওই পাশে একটা দেখতে পাচ্ছি যেটা রাস্তায় রাখা রয়েছে, আর একটা রয়েছে এখানে। তো এখন এখানকার মানে যারা সদস্যবিন্দু রয়েছে, বিশেষ করে সুজয় দা, তার কাছে শুনতে পারলাম, আপনারা কিন্তু শুনলেন যে মাঝ বরাবর বা মাঝের অংশটুকু কিন্তু খুলে রাখতে হবে এবং যখন দুর্গাপুজো শুরু হবে বা ষষ্ঠী বা পঞ্চমী সেই সময় থেকে কিন্তু লাগাতে হবে। এটাই কিন্তু প্রশাসন কিন্তু চাচ্ছে। এখন বর্তমান কামালপুরবাসীর কি করা উচিত? প্রশাসনের কথা মেনেই তো চলতে হবে, প্লাস এটাও কিন্তু দাঁড়াতে হবে, এটাও কিন্তু চাচ্ছে সবাই। এটা দেখার জন্য কিন্তু সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু খুব আনন্দে উৎসুকে কিন্তু রয়েছে।
বুকের স্ট্রাকচারটা যে নামানো হচ্ছে এই ব্যাপারে কি বলবেন?
লোকে সকালবেলা, আজকে সকালবেলা এটা খাওয়া দাওয়া নাই।
অনেক দূরের গাড়ি।
হ্যাঁ, কোন জায়গায় গেল?
আচ্ছা, মানে প্রশাসনের তরফ থেকে।
মানে এটা খোলার জন্য নিয়ে আসা হয়েছে, তাই তো?
হ্যাঁ, খোলার জন্য নিয়ে আসছে।
এটা এই ক্রেনটা দিয়ে কি কাজ হচ্ছে? মানে গতবার ওই ক্রেনটাই ছিল নাকি?
না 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 না, গত বছর কি তুলেছে নাকি? গত বছর কি নিচেই ছিল তো।
আচ্ছা আচ্ছা, গত বছর।
হ্যাঁ,
দেখে যে এগুলো নিয়ে খারাপ হচ্ছে, এগুলো মানে তুলে বলতেছে যে হ্যাঁ এত রাইট এত রাইট, ওরা অবজেকশন করতেছে, এই জন্য তো এই অবস্থা হচ্ছে।
দুর্গা তো দেখতে পাচ্ছি একেবারে সুবিশাল মা দুর্গার যে স্ট্রাকচার, আয়রনের স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে গেছে। তবে আমরা গ্রামবাসী কিছু জন মানুষের মুখে শুনলাম যে বড় দুর্গার ওপরের যে অংশ সেটা নাকি নিচে নামানো হবে, এর পেছনে কারণটা?
না না, এবার আমি তোমাদের আমি বলি, এই পেছনে নয়, এটা একটা দেখো আমরা তো একটা প্রসিডিওরের মধ্যে আছি, একটা প্রশাসনকে সম্পূর্ণরূপে সহযোগিতা, প্রশাসনের সহযোগিতায় সরকারের সহযোগিতা নিয়ে পুজোটা করছে। তো সেখানে কিছু দেখো ওপরে আমাদের যে স্ট্রাকচারগুলো রেডি হয়েছে, একেবারে ওপরের যে অংশটা রয়েছে সেখানে কিছু টেকনিক্যালি একটা ব্যাপার যেটা নিয়ে একটা ইস্যু আমাদের মনে হচ্ছে যে এটাকে একটা সেফটি সিকিউরিটির জন্য এটাকে আপাতত একটু রেখে সেটাকে আবার কিছু রিফর্ম করে তারপরে তোলা হবে। তো এটাই অন্য কোনো ব্যাপার নয়, বিভ্রান্তর কোনো জায়গা নয়। সরকার এবং প্রশাসনকে সাথে নিয়ে এবছর কামালপুরে পুজো হচ্ছে।
প্রচুর মানুষ কিন্তু হয়ে গেছে এখানে। আর ওখানে কিন্তু নামানো হচ্ছে ক্রেন দিয়ে। দেখুন সত্যি মানে ভীষণ খারাপ লাগছে জিনিসটা দেখতে, তবুও কিন্তু এ নামাতে হচ্ছে, যেহেতু প্রশাসন বলেছে নামাতে, সেজন্য কিন্তু বাধ্য এখানকার সাধারণ মানুষ, কেননা প্রশাসনের ঊর্ধ্বে কিন্তু আমাদের রাষ্ট্র নয়।
ভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিত।
এটা নামানো হচ্ছে। দেখুন মাঝ বরাবর যে বলল যে কিছুক্ষণ আগে কিন্তু সুজয়দা বলল যে উপরের অংশটুকু কিন্তু নামানো হবে, কেননা প্রশাসনের তরফ থেকে কিন্তু এটা বলছে আর কি।
আসছে কোন রাজ্য, কোন বিশ্বের ইতিহাসে দেখুন, কোন শিল্পের সৃষ্টি তার সাজানোর পরে সেই সাজানো নির্মাণ কিভাবে ভাঙতে পারে একটা রাজ্যের প্রশাসন, আইন। সবাই বলছে, ও ভাই বলছে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। একটা শিল্পের চেতনা, ভিউয়ার যে শিল্প চেতনা, সেই অপূর্ব বাড়িতে বসে কান্না করছে, তার ভাবনা চিন্তা এভাবেই দমন করানো যায় না। বেজে উঠুক এই সুর এই কৃষকের মাটি থেকে, কামালপুরের মধ্যে এক অন্য ভারতবর্ষ জেগে ওঠে। কামালপুরের এই মাটি জেগে উঠুক কৃষকের কাস্তে আমার গানে গানে।
অবশেষে কিন্তু আমাদের দেখতেই হলো ওঠানো মাকে নামানো। এটা কিন্তু পশ্চিমবঙ্গেই সম্ভব। মানে কতটা নিচে নেমে গেলে আমরা সনাতনী হিসেবে কতটা নিচেই নেমে গেলে আমাদের কিন্তু এমন পরিণতি হয়। দেখুন, ওঠানো মাকে নামানো হলো, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সনাতনীদের বর্তমানের অবস্থা। ভিডিও দেখে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, তবে যেটা সত্যি কিন্তু সেটাই বললাম। যে মাকে উপরে ওঠানো হয়েছিল তাকে কিন্তু নামানো হলো। সত্যিই সত্যিই পশ্চিমবঙ্গ। এখন বাজে প্রায় 6টার মতো, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ কিন্তু এখানে রয়েছে। মানে ওই যে যেহেতু প্রতিমাটা নামানো হয়েছে সেজন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে আর কি। আপনারা কিন্তু সবই দেখতে পারলেন, এমনকি সবই জানতে পারলেন। তো আশা করি সবই বুঝতে পেরেছেন। তবে পুজো কিন্তু এবার হচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়েন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।